ফেসবুকে যদি আপনার পেজে False Information এটা নিয়ে যদি কোনো ভায়োলেশন আসে, অর্থাৎ আপনি কোনো কিছু পোস্ট করেছেন সেটাকে ফেসবুক বলছে এই ইনফরমেশন যেটা ছিল সেটা ঠিক না, আপনি এই ভায়োলেশনটা কিভাবে দূর করবেন, কি কি করতে হবে আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। গুরুত্বপূর্ণ একটা জিনিস, আপনি ফেসবুকে কাজ করলে এই বিষয়টি আপনার কোনো এক সময় ফেস করতে হতে পারে, তো সেভ করে কাছে রেখে দিন, আপনার প্রয়োজন আপনি ব্যবহার করতে পারবেন। আপনি যদি আমার পেজে প্রথম এসে থাকেন, পেজটি ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য।
ফেসবুকে আপনার পেজ বা প্রোফাইলে যদি এই ধরনের কোনো ইস্যু শো করে, সেটা আপনি কিভাবে ডিলিট করবেন? আর এই কারণেই কিন্তু আপনার পেজে বা প্রোফাইলে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু বা পেজ have some issue এই ইস্যুটা চলে আসবে। এই যে False Information দেখছেন, এটাকে কিন্তু আপনাকে রিমুভ করতে হবে। এটা রিমুভ না করলে এই যে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এটা কখনোই যাবে না। আচ্ছা, একটু বলে নিই যে কি কি কারণে false information and physical harm এই ইস্যুটা আসে। প্রথমত যেটা, সেটা হচ্ছে স্বাস্থ্য সম্পর্কিত ভুয়া তথ্য। আপনি ভুল চিকিৎসার পরামর্শ দিচ্ছেন, মনে করুন আপনি ভিডিওতে বলছেন এই ওষুধ খেলে ক্যান্সার ভালো হয়ে যাবে, অথবা কোনো টিকা বা রোগ নিয়ে আপনি ভুল তথ্য দিচ্ছেন এবং আপনি বিপজ্জনক কিছু ঘরোয়া চিকিৎসা আপনি প্রচার করছেন। আর এই সমস্ত ভুলের কারণে কিন্তু মানুষের ক্ষতি হতে পারে। তো এই সমস্ত তথ্য কোনো প্রমাণ ছাড়া ভুয়া তথ্য দেওয়া যাবে না। বিপজ্জনক কোনো চ্যালেঞ্জ, যেমন আগুন, বিদ্যুৎ, বিষাক্ত কিছু নিয়ে আপনি পরীক্ষা নিরীক্ষা করে দেখাচ্ছেন যেটার ভিতরে ঝুঁকি থাকে, অথবা প্রাকৃতিক দুর্যোগ বা জরুরি অবস্থার নির্দেশনা ভুল, যেমন আপনি একটা রাস্তার কথা নিরাপদ বলছেন বা একটা খাবারের কথা বলছেন একশো পার্সেন্ট নিরাপদ, অথচ সেটার কোনো প্রমাণ নেই, অথবা আপনি কোনো ব্যক্তি বা সরকারের বিরুদ্ধে ভুয়া তথ্য প্রচার করছেন। মোট কথা, কোনো ভুয়া তথ্য, ভুয়া কিছু আপনার ভিডিওতে যদি প্রকাশ পায় তাহলে আপনার এই ভায়োলেশনটি আসতে পারে। এই ধরনের সমস্যা থেকে রক্ষা পেতে আপনার ফেসবুকে ঢুকে প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করবেন এবং আপনি নিচের দিকে নেমে এসে যে দেখবেন পেজ রিকমেন্ডেশন নামে যে অপশনটি রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। নিচে দেখুন প্রোফাইল স্ট্যাটাস রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। এখন দেখুন আপনার প্রোফাইলটাকে দেখাচ্ছে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু, তার নিচেই কিন্তু ভায়োলেশনটা রয়েছে। এখন আপনাকে চেক করে দেখতে হবে যে অ্যাকচুয়ালি কি বিষয়ের উপরে আপনাকে ভায়োলেশনটা দিয়েছে। এই যে false information and physical harm, এখানে আপনাকে ট্যাপ করতে হবে। দেখেন নিচে কিন্তু কারণটি উল্লেখ করা রয়েছে যে সরকারের নামে একটা ভুয়া খবর এখানে প্রচার করা হয়েছে এবং এই প্রচারটি কিন্তু এই পেজ থেকে করা হয়নি, ইনি জাস্ট এইটাকে শেয়ার করেছেন, যার জন্য কিন্তু এই ভায়োলেশনটা চলে আসছে। এর অর্থ হচ্ছে আপনি শুধু এটা প্রচারই করবেন না, এই ধরনের কোনো পোস্ট আপনি লাইক, কমেন্ট, শেয়ার কোনোটাই করবেন না। সি ফ্যাক্ট চেক এখানে ট্যাপ করলে কিন্তু আপনাকে সেই খবরটা দেখাবে যে খবরটা প্রচার করা হয়েছিল, সেখানে আপনাকে নিয়ে যাবে। নিচের দিকে আসলে আপনার এই পোস্টটা আপনি দেখতে পাবেন। এখানে ট্যাপ করলে এখন দেখবেন এই যে সি মোর অপশন, এখানে আপনি ট্যাপ করবেন। প্রথমে রয়েছে learn more about fact check, এখানে আপনি চেক করতে পারেন যে কি কি সমস্যার জন্য এটা হয়েছে। রিকোয়েস্ট ভিউ, এখানে ট্যাপ করলে আপনি ডিসএগ্রি করতে পারেন যে না, এই পোস্টে কোনো রকম সমস্যা ছিল না বা কোনো ভুল তথ্য ছিল না। সেক্ষেত্রে আপনি এখান থেকে যে কোনো একটা অপশন চুজ করে নিয়ে নিচে সাবমিট বাটন রয়েছে, সেখানে ট্যাপ করলে কিন্তু সেটা ফেসবুকের কাছে চলে যাবে এবং ফেসবুক সেটা রিভিউ করে দেখবে যে আপনার পরামর্শের সাথে সেটা মিলছে কিনা।
যদি আপনার তথ্য ঠিক হয়ে থাকে তাহলে কিন্তু ফেসবুক ইস্যুটা তুলে নেবে, আর যদি আপনি ভুল করে থাকেন তাহলে কিন্তু আপনাকে একটা অ্যাপিল করতে হবে। অ্যাপিল করার জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে এখানে দেখবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে যে অপশনটি রয়েছে এখানে আপনি ট্যাপ করবেন। এখন দেখেন এখানে হেল্প অ্যান্ড সাপোর্ট নামে আরেকটি অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। দেন এই যে রিপোর্ট এ প্রবলেম, এখানে আপনি ট্যাপ করবেন। দেন আপনাকে এইভাবে দেখাবে, একটু নিচের দিকে দেখেন এখানে লেখা রয়েছে কন্টিনিউ টু রিপোর্ট প্রবলেম, এখানে ট্যাপ করবেন। এখন এখানে দেখুন এই যে ইনক্লুডেড লেখা রয়েছে, এখানে আপনি ট্যাপ করবেন। এখন যদি এটা আপনার পেজ হয় তাহলে পেজ সিলেক্ট করবেন, যদি প্রোফাইল হয় তাহলে এখান থেকে প্রোফাইল সিলেক্ট করবেন। আমার যেহেতু প্রোফাইল, আমি প্রোফাইলটা সিলেক্ট করলাম। এখন কিন্তু আপনাকে এখানে আসলে একটা কাজ করতে হবে, আপলোড ফ্রম ফোন, মানে আপনি একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রোফাইল হ্যাজ সাম ইস্যু এবং আপনার যে ভায়োলেশনটা আসছে সেটার একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে এই আপলোড ফটো এখানে আপনি দুটা ছবি আপনি এখানে অ্যাটাচ করে দিবেন। এখন আপনি ফেসবুকের কাছে একটা চিঠি লিখবেন, আপনি আপনার বিষয়টা বুঝিয়ে বলবেন। যদি আপনি ভুল করে থাকেন তাহলে আপনি লিখবেন যে ডিয়ার ফেসবুক টিম, আমি ভুল করেছি, আমার এই পোস্টটাতে আসলে আমি সেভাবে বুঝি নাই, বা যেটা আমি শেয়ার করেছিলাম সেটা আমি ডিলিট করে দিয়েছি, তো আমার অনিচ্ছাকৃত ভুলের জন্য আপনি ক্ষমা করে দিবেন, ভবিষ্যতে আমি এই ধরনের ভুল আর করব না। আমার এই প্রোফাইলের অনুযায়ী আমি একটা আবেদন লিখেছি ফেসবুকের কাছে, এটা আপনারা দেখে নিতে পারেন। দেখেন আপনার পেজের সমস্যা একরকম থাকবে, আমারটা একরকম থাকবে, আরেকজনেরটা একরকম থাকবে। সো চিঠির আবেদনের ভাষাটাও কিন্তু ভিন্ন ভিন্ন হবে। তো আপনি যদি না লিখতে জানেন তাহলে আপনি ইউটিউব চ্যানেলে গিয়ে আমার এই ভিডিওতে একটা কমেন্টস করবেন এবং আপনার ভিডিওর বা আপনার ইস্যুর সমস্যাটা বুঝিয়ে বলবেন, তাহলে আমি একটা সেই ধরনের চিঠি আপনাকে লিখে দেবো আপনার মেইল বক্সে। এছাড়া আপনি যে কোনো বাংলা লিখে সেটাকে আপনি গুগল ট্রান্সলেটে গিয়ে আপনি সেটাকে ইংরেজি করে নিতে পারবেন। কিভাবে বাংলা ভাষা ইংরেজিতে ট্রান্সলেট করতে হয় সেই ভিডিও আমার পেজে দেওয়া আছে, সেটা দেখে আপনি করতে পারবেন। সব কিছু ঠিক থাকলে ওই যে উপরে সেন্ড বাটনে ট্যাপ করলে দেখেন ফিনিশিং বাগ রিপোর্ট, এটা কিন্তু আপনার রিসিপ্ট দেখাইতে হবে, ঠিক আছে। নিচে যদি এরকম thanks দিয়ে একটা ফিডব্যাক ফেসবুক থেকে দেখেন তাহলে বুঝবেন সেটা ফেসবুকের কাছে রিসিভ হয়েছে। এখন আপনি ওয়েট করতে থাকবেন, এটা ফেসবুক কতদিনে রিপ্লাই করবে সেটা বোঝা বড় মুশকিল। দেখবেন এমনি এমনি অটো চলে যেতে পারে অথবা নোটিফিকেশনের মাধ্যমে আপনাকে জানিয়ে দিতে পারে। আপনি নিয়মিত দশ বারো দিন আপনি লাইভ করে যান, দেখবেন একসময় ঠিক হয়ে যাবে। এই ধরনের ভুল আর কখনো করবেন না। Thank you.